শিয়াল পণ্ডিত লাগছে। বড় করে হাঁ করো।
হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। মায়ের কাছে বকাঝকা খেয়ে তিনটে সাড়ে তিনটের দিকে স্নান করে এখন চুল শোকাচ্ছি ড্রায়ার দিয়ে, তারপর একটু বসে বসে মায়ের সাথে গল্প করছিলাম। আজকে আমাদের ভ্লগার বান্ধবী রচনা ওরফে মাম্পির ডি ডে, আজকে ওর বিয়ে। ওর বিয়েতে এই শাড়িটা পরবো। এটা আমার শাড়ি নয়, এটা আমার ছোটো পিসিমণির শাড়ি। আমি পিসিমণির বাড়ি গিয়েছিলাম কিছুদিন আগে, খাওয়া দাওয়া তো করেছি, তার সাথে সাথে ভিডিও করেও শেয়ার করেছি। আর দিদিকে আমি আমার দুঃখের কথা বলছিলাম যে আমার একটাও শাড়ি নেই। ও তখন বলছে তোর অত সমস্যা কিসের, ফাইভ প্রবলেমস ওয়ান সলিউশন, আমাকে বল কি প্রবলেম। আমি বললাম একটাও শাড়ি নেই। ও তখনই আমাকে বের করে এটা দিল, বললো এটা পর বিয়ে বাড়িতে দেখ ভালো লাগবে। আর হ্যাঁ, শরীরটা একটু খারাপ লাগছিলো বলে রচনার গায়ে হলুদ আমি যেতে পারিনি, তবে বিয়ে বাড়িতে ফাটিয়ে মজা করব। হাফ রেডি হয়েছি, তাই আমি আমার থোবড়াটা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুবই বাজে লাগছে। আর এই যে ফুল লুক আমার দেখে নাও তোমরা। তবে আমি এবারে চুলে খোঁপা করিনি, কারণ খোঁপাতে যে গাজরাটা লাগায় ওই গাজরাগুলো নব্বই টাকা করে মালা, কারণ এই এই মাসে একটাই বিয়ের ডেট রয়েছে আর এত বেশি দাম নিচ্ছে, ওই নব্বই টাকা করে দুটো মালা আমার খোঁপাতে লাগানোর কোনো ইচ্ছা ছিল না। তাই আমি ভাবলাম চুলে নর্মাল ক্লাচার দিয়ে রাখি, বিয়েবাড়িতে গিয়ে চুলটা বরং খুলে দেবো। তো ওইভাবেই আমি গিয়েছিলাম। এখন আপাতত ওপেন হেয়ার রেখেছি, বাড়ি থেকে বেরোনোর আগে ক্লাচার লাগিয়ে দেবো। আর এদিকে মাহিও চলে এসেছে, একটু পরে আমরা বেরিয়ে যাব। আর এই চশমাটা আমি নতুন করিয়েছি। আমি ভাবলাম যে শাড়ির সাথে ট্র্যাডিশনাল ড্রেসের সাথে আমাকে একটা চশমা লাগবে আমার, তাই আমি এরকমই একটা চশমা বানিয়েছি। অনেকে বলছে ঠাকুমা লাগছে, কিছু করার নেই, চশমা ছাড়া আমি দেখতে পাবো না। তো যাই হোক, এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। হেঁটেই হেঁটেই যাচ্ছিলাম, হাতে অনেক সময় ছিল তাই। সত্যি বাবা, আমরাই পারবো বিয়ে বাড়ি সাজ সেজে শাড়ি পরে সাজুগুজু করে হেঁটে হেঁটে বিয়ে বাড়ি যেতে। ভেন্যু ছিল রবীন্দ্র ভবন। রবীন্দ্র ভবনের বাইরে আমরা সবাই ওয়েট করছি, আরও সব বান্ধবীরা আসবে। এই যে দুই চাঙ্গু পুঙ্গুকে দেখিয়ে দিলাম, আর এক চাঙ্গু কোথায় রয়েছে জানি না। পুঙ্গুর সাথে দেখা করতে আমরা এখন ভেতরে চলে এসেছি। এই যে দেখো বিয়ের সাজে রচনাকে কি মিষ্টি লাগছে। সামনেটা অনেক ভিড়, ফাঁকা হলেই আমরা পজিশন বুঝে কিন্তু ওর সাথে ছবি তুলে নেব।
এই ওরা একটা ফটো তুলেছিস?
প্রত্যেকটা মেয়ের জীবনে ভীষণ একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে বিয়ে। আর খুবই স্পেশাল সেটা হচ্ছে বিয়ের সাজ। ওকে বিয়ের সাজে পুরো ছোটো একটা পুতুল লাগছে, মনে হচ্ছে আমরা পুতুলের বিয়ে দেখতে এসেছি। আর বউ যেখানে বসেছিল তার পাশেই ছাদনাতলা ছিল, ছাদনাতলাটা আমরা একটু ঘুরে দেখছিলাম। আর ওর বিয়ের লগ্ন রাত বারোটা দশ পনেরো করে। আমাদের খুব ইচ্ছা ছিল ওর বিয়েতে থাকার, পুরো বিয়ে দেখার, কিন্তু সেটা সম্ভব না, বাড়ি চলে যেতে হবে। তো যাই হোক, দুঃখ করে লাভ নেই, ফটাফট আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আমরা শুনলাম বরযাত্রী চলেই এসেছে। আর আমাদের বান্ধবী আমাদেরকে বিশাল বড় একটা দায়িত্ব দিয়েছে, সেটা একটু পরে বলছি।
মুখে ভর, হাঁ কর, ভালো বড় করে হাঁ করো। এই তো হ্যাঁ ঠিক আছে, আমি করে নিচ্ছি।
ফাটিয়ে খাওয়া দাওয়া করেছি বান্ধবীর বিয়েতে, পকোড়া টকোড়া চা কফি যা ছিল সব খেয়ে নিয়েছি। এবার আসল কথায় আসি, যে দায়িত্বটা দিয়েছে সেটা মস্ত বড় কাজ কিন্তু, সেটা হচ্ছে বর বউকে দেখাতে হয়। মানে বরযাত্রী যখন ঢুকবে তখন রচনাকে আমরা চার বান্ধবীতে মিলে নামাবো, একটা ওড়না ধরবো, চারদিক থেকে চার বান্ধবীরা মিলে ওড়না ধরবে, রচনা নিচে দাঁড়াবে, পান পাতা সরিয়ে বর বউ দুজন দুজনকে দেখবে, আবার ব্যাক করবে। ও চেয়েছিল এই দায়িত্বটা যেন আমরা পালন করি। তার সাথে সাথেই দেখছি আকাশে বোম ফাটছে, বরযাত্রী চলে এসেছে, একটা টান টান উত্তেজনা যাতে দায়িত্বটা আমরা ঠিক করে পালন করতে পারি।
বাহ, বড়ি গাড়ি চালাচ্ছে। এটা ইউনিক কিন্তু।
বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে নানান রকম প্রবলেম তৈরি হয়, সেগুলো আবার সলভও হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। তো মেন প্রবলেম যেটা হচ্ছে, কাকিমা যখন জামাই বরণ করেছিল তখন ক্যামেরাম্যান আসেনি, ফলে কাকিমাকে দুবার দুবার করে বরণ করতে হয়েছে। তো এই যে ফাইনালি জামাইয়ের গাড়ি ঢুকছে, এবার সেই ঐতিহাসিক মুহূর্ত আমরা করতে চলেছি সেই দায়িত্ব পালন। তো সেটার জন্য ভীষণ এক্সাইটেড আমরা। ওই যে দেখতেই পাচ্ছ সিঁড়ি দিয়ে নামছে রচনা, আর ও দাদা দিদিরা একটা পিঙ্ক কালারের ওড়না ধরে রয়েছে। আমরা কিন্তু তখনও জানতাম না যে এই দায়িত্বটা আর আমরা পালন করতে পারবো না। এটা ওদের বাড়ির রিচুয়াল, বাড়ির বড় যারা তারাই বোনকে দায়িত্ব করে নিয়ে যাবে, বরের সাথে দেখা করাবে, মানে বউ দেখাবে, তারপর আবার ঘুরিয়ে নিয়ে যাবে। তো আমাদেরকে রচনা বলেছিল একটা ফোন করবো আর তোরা সবাই এসে হাজির হবি। তো যখন জানতে পারছি যে না এটা বাড়ির বড়রা করবে, তখন আর শুধু শুধু মন খারাপ করেও লাভ নেই, কারণ আমরা তো নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারি না, তাই না? তো যাই হোক, আমরা দূর থেকেই দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর সবথেকে ইউনিক ব্যাপার যেটা, সেটা হচ্ছে বর নিজেই গাড়ি চালিয়ে এসেছে বিয়ে করতে।
এটাই যাচ্ছে না, না হয়েছে, কিন্তু আমি ভাবলাম আমাদেরকে করতে হবে।
বউ দেখানোর এই রিচুয়ালটা আমি প্রথম দেখলাম, ভীষণ ভালো লাগে নতুন নতুন রিচুয়ালস দেখতে। ওদের আবার দেখা হবে বিয়ের ছাদনাতলাতে সেই রাত বারোটার সময়। লবদাকে কোলে করে নিয়ে গিয়ে বর আসনে বসানো মাত্রই আমরা সবাই গিয়ে ফটো তুলে নিয়েছি, কারণ পরে আর এই সুযোগ পাবো না। খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছিলো, দশটা পনেরো মতন বাজছিল, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। মেনুতে ছিল chicken chop, green chutney, salad, তারপর ছিল মটরশুঁটির কচুরির সাথে আলুর দম, বাসন্তী পোলাও।
একটু বেশি করে দেবে, হ্যাঁ ব্যাস।
বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন বা মাটনের যে কোনো একটা আইটেম থাকলেই আমার হয়ে যায়, আমার আর কিছু লাগে না। তার সাথেই ছিল চিকেন রেজালা বোধহয় ওটা, সাদা ভাতের সাথে খাসির মাংস, সবই খেয়েছি। তারপর আর যা যা থাকে চাটনি, পাঁপড়, মিষ্টি, পান মশলা, আইসক্রিম, সমস্ত কিছু খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি বান্ধবীর সাথে দেখা করতে, কারণ ওর বউ যেখানে বসেছিল সেই জায়গাটা ফাঁকাই ছিল। ওর সাথে অনেক অনেক ফটো তুলে নিয়েছি, মানে ফটো তুলেও যেন আমাদের শেষ হচ্ছে না, মন ভরছে না। তো ফটো ফটো তুলে নিয়ে আমাদেরকে বেরিয়ে পড়তে হলো। খুব ইচ্ছা ছিল ওর বিয়ে অ্যাটেন্ড করার, আমরা প্রত্যেকটা বান্ধবীর বিয়ে পুরোটাই দেখেছি, এর বিয়েও ইচ্ছে ছিল দেখার, কিন্তু ওই যে রাত বারোটায় লগ্ন শেষ হতে হতে দুটো তিনটে বাজবে, বাড়িও যেতে হবে। আর ইতিমধ্যেই টোটো নিয়ে আমাদেরকে বিপদে পড়তে হয়েছে, কোনো টোটো যেতে চাইছে না, কারণ আমরা তিন বান্ধবী একই পাড়ায় থাকি, মাহি থাকে অনেক দূরে, কোনো টোটো যেতে চাইছে না, একশো দেড়শো টাকা ভাড়া বলছে, ওইভাবে সম্ভব না। আর সৌমিতা তো লিটারেলি বাড়িতে ঢপ মেরে বলেছে যে টোটো করে বাড়ি এসেছি, যদি কোনো কারণে ওর বাড়ির লোক এই ভিডিওটা দেখতে পায় আমি প্রচুর ঠ্যাঙানি খাবো সৌমিতার কাছে। সেই রাতে সুস্থ স্বাভাবিকভাবে সবাই আমরা বাড়ি পৌঁছে গেছি, ফ্রেশ হয়ে আমরা সবাই ফটো ভিডিও যা যা ছিল সব স্টোরি দিচ্ছিলাম, দেখছিলাম। তার সাথে সাথেই দেখছি হোয়াটসঅ্যাপে নোটিফিকেশান আসছে, রচনা রানী আমাদেরকে ওর এক্সক্লুসিভ ভিডিওগুলো পাঠাচ্ছে বসে বসে বিয়েবাড়িতে। তো সেইগুলোই আমি ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। আপকামিং লাইফ যেন ওদের অনেক ভালো কাটে সেই ব্লেসিং দিও তোমরা। আর ভিডিওটাও এখানেই শেষ করছি আমাদের কয়েকটা ফটো দিয়ে। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।